গুরুর লাগে লইছে বিমাইটা। বাবারে বাবা, আজকে কতদিন ধরে কইতাছি একটা কলা খাই আমি, একটা কলা খাই, গুরুর লাগে লইছে বিমাইটা কলা, নিজে খাওয়ানোর কলা নাই, গুরুর লাগে লইছে।
আমি সবচেয়ে ভালোবাসি তোমারে, ঠিক আছে, কিন্তু গুরু কি জানো, শখের জিনিস। কিন্তু বউ তো শখের জিনিস না, তুমি আইনে রাখছি, তুমি খালি খাবা, খালি খাবা।
এটা কলা খাওয়ান যা গুড়ায় পড়া, এটা কলা খাওয়ান যা।
এখন তোমার খুশি করার জন্য দেখো সামা করে নিয়ে আইছি, তারপর বলো তুমি গুরু লেগে নিয়ে আইছি।
আল্লাহ আল্লাহ বন্ধুরা, এই কলা খাওয়ান যা, এই কলা কি খায়? এই কলা কেউ খায়? এত বেশি
তারপর তুমি একটা কথা বললো না আমার আমারে তুমি, যে আমার স্বামী আমার আদর করে ভালোবেসে কত কলা নিয়ে আইছে।
দূর আল্লাহ বন্ধুরা দি, মানে কর করা করে কর করা এটি বলে খাওয়ান যা।
কর করে কে এটা তুমি একটা খাইলে, এটা একটা খাইলে তুমি এই যে এইভাবে আছিল তো, একটা খাইলে তুমি বুঝতে পারো এটা কি স্বাদ।
গো অত গুড়া
হুম, এটা তুমি খাইলে এটা কিন্তু বিচি কলা। হ্যাঁ, এত ভালোবেসে আদর করে কলা নিয়ে এসে বউয়ের লেগে। এখন বউকে দেখো, তুমি গরুর লেগে নিয়েছো, গরুর লেগে নিয়েছো।
গরু খায়, গরু খায়, বড় একটা নারের গরু আছে, এই দেখা।
দেখেন আমি কারে ভালোবাসলাম বলেন।
কে তোমার ভিডিও আমার দর্শকে দেখে না মনে হয়?
দেখে
গুরুটিও তো দেখতেছে, বড় একটা সার গুরু যে সারো এই আমার লাগে এই কলা আনছে, আমার লাগে যদি লাম্বা হে সুন্দর কলা দেন তো তে চামচ দিয়ে কাইটে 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 আমি খাইতাম, তা আমার ভিডিওটা বাইরে দিত যে তুই ট্রেনিং এ চলতেছে ভিডিও কলার।
এখন সামাটা রয়েছে একেবারে ট্রেন্ডিং এর জন্য, সামা কলাটা
এখন এটা এটা কলা খায় কি বাইরে লোন যাইব? এই অত গুড়া খাইলে মুহ বাজে বাজে,
ওই একটা খাইলে আমি কিছুদিন মনে থাকবো যে কলা খাইছি, বুঝছেন?
এমন মজার কলা।
এখন আপনাদের দেশে কলাকে কি নামে ডাকে একটু বলবেন তো?
বিমারটা বিমারটা
আমাদের দেশে বিসি কলা বলে, বিমাটি কলা বলে, সব মিলে।
গ্রাম অঞ্চল তো, আমাদের গ্রামে বিমারটা করে।
হুম,
মানে এটা ফাঁকানি লাগে ফলি কাগজ পেঁচাই দিতেছি, দেখবেন দুদিনে ফাঁকিয়ে দেব। ওনারা বুঝবেন কাঁচা চুরি কিনে নেবে তৈলে দুদিনে ফাঁকিয়ে দেয়, আর আমরা এই তরি না, এইটা ফরমালিন মরমালিন দেই না।
একেবারে টাটকা কলা। আর যদি বেশি খেয়ে ফেলেন তাহলে খবর আছে, কিন্তু বেশি খাইলে কানতে হইব। এটা কইলাম না কোন জায়গায় বসে কানবেন।
আছে এদিকে আর একটা ফাঁকনা আছে যে,
আমার খালি গরুই কানা, আমার কিন্তু একটা ছোট্ট ছেলে আছে, এ যে কলা খা, আমার হুজুর ছেলেটা কলা লাগে পাগল। হুম, আমার হুজুরের লাগে কলা বেশি হয়েছে,
এই কলাটি মানে প্রচুর ভিটামিন, বুঝছেন?
প্রচুর প্রোটিন। আমরা ছোট বাচ্চাদেরকে খাওয়ানো যা, আমার হুজুর ছেলেও খায়, আমার গুরু খায়, এখন আমার বউ খাইতেছে।
বুঝলেন দাদা?
বন্ধ খাই দাও এটা বাড়তি কলা।
বাড়তি হয়েছে দিকে তো দেখালে খাইতে সুবিধা।
হুম,
হ্যাঁ, এখন এইভাবে রেখে দিলাম,
পাইকা দেবো তাড়াতাড়ি,
দেখবেন যে দুই দিনে পাইকিয়া একেবারে কলা আর কলা জায়গায় নাই, নরম হয়ে গেছে। পরে খালি খাওন।
খেতে অনেক ভালো লাগবে।
সর, ওমাই ওজন আছে, এ রাইখে দিলাম ওই জায়গায়।
আজকের ভিডিও ভাইরাল, কলার ভিডিও ভাইরাল।
কলার ভিডিও, সামা ভিডিও কলার। এখন সর্বশেষ কথা হচ্ছে, আমরা যা ভিডিও তৈরি করতেছি, ঘরোয়া ভিডিও তৈরি করতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।